আজকে মনির বাবা আমার রান্নার অনেক বেশি প্রশংসা করেছে। আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার মানেই তো ছুটির দিন, আর সেই দিনই আমার মনে হয় স্পেশাল কিছু রান্না করার জন্য। আর এই তো আজকে মনির বাবার জন্য তার অনেক বেশি পছন্দের গরুর কলিজা ভুনা করেছিলাম। এছাড়াও আমার মেয়ের পছন্দের কবিতর দিয়ে আলু রান্না করেছিলাম। এরপরে ফলির মাছও মুচমুচে করে ভেজেছিলাম। আর আজকে একটা নতুন জিনিস ট্রাই করেছিলাম, পটল সুন্দরী বা পাতা পটল ভাজার। এছাড়াও তো একেবারে সাদা প্লেন পোলাও ছিলই। তো জামাই আমার কোন রান্নার এত প্রশংসা করলো, এছাড়াও সারাদিন কি কি করলাম, কিভাবে কি রান্না করলাম, সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি অনেক ভালো লাগবে। এই তো সকাল সকাল রান্নাঘরে এসে আমি কি রান্না করব সবকিছু ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে দিলাম। এইখানে ছিল গরুর কলিজা ও কবিতরের বাচ্চা। এরপরে সকালে নাস্তাটা বানিয়ে নেব। আজকে কয়েকদিন থেকেই মনে হচ্ছে একেবারে বাসায় যে পিওর গমের আটা থাকে সেই আটার রুটি খেতে, মানে সেদ্ধ রুটিটা খেতে ইচ্ছে হয়েছে, এই জন্য এই তো আটা সেদ্ধ করে নিলাম। আর এখন আটাটা খুব ভালোভাবে মথে আমি রুটি বানিয়ে নেব। এরই ফাঁকে তরকারিটা গরম করে নিচ্ছি, মানে সেদ্ধ রুটি যে তরকারিটা দিয়ে খাবো। এখানে ছিল গরুর মাংস দিয়ে বুটের ডাল, আর এটা দিয়েই আজকে সকালে নাস্তাটা সেরে নেব। আর এই তো এখন আমি সেদ্ধ রুটিগুলো সেকে নিচ্ছি। আমি প্রথমে সব রুটিগুলো বেলে নিয়েছি, এখন শুধু সেকে নেব। আসলে এই রকম করেই আমার বেশি সুবিধা লাগে। আর এই তো আলহামদুলিল্লাহ সব রুটিগুলো খুব ভালোভাবে ফুলে যাচ্ছে, এই জন্য আরো বেশি ভালো লাগছে। আসলে রুটি করার সময় রুটি যদি না ফুলে একেবারেই ভালো লাগে না, মনটা অনেকটাই খারাপ লাগে। আর রুটি যখন ফুলে কি যে ভালো লাগে, রুটির সাথে মনে হয় মনটাও ফুলে যায় খুশিতে। আর এই তো সেদ্ধ রুটি, গরুর মাংস দিয়ে বুটের ডাল, সাথে মিষ্টি। আসলে মনির বাবা ও আমি যখন সকালে খাচ্ছিলাম তখন মনির বাবা বলছিল বুটের ডাল দিয়ে পরোটা খেতেই বেশি ভালো লাগে। আসলে আমারও ভালো লাগে, কিন্তু কেন জানি না আমার অনেক বেশি ইচ্ছে করছিল এই লাল আটার রুটি খেতে। তবে সেদ্ধ রুটি দিয়েও গরুর মাংস দিয়ে বুটের ডাল খেতে কিন্তু অনেক মজা লেগেছে, এই জন্যই এইটা বানালাম। তো মনির বাবাকে বললাম সমস্যা নেই, আমি রাতে বানিয়ে দেব। আর এই তো এখন হাঁস ও মুরগির ডিমগুলো ধুয়ে নিচ্ছি। আসলে কয়েকদিন থেকে হাঁস ও মুরগির ডিমগুলো জমা হয়ে গিয়েছে, কিন্তু আমার ধোয়া হচ্ছিল না, আর এই জন্য ফ্রিজেও রাখতে পারছিলাম না। তো ভাবলাম ফাঁক বুঝে এখন ডিমগুলো খুব ভালোভাবে ধুয়ে শুকিয়ে এখন ফ্রিজে রেখে দেব। এরপরে এই তো কলিজাগুলো ভিজে গিয়েছে, এখন আমি খুব ভালোভাবে কলিজাগুলো ধুয়ে একটা ছাঁকনির সাহায্যে পানিগুলো ঝরিয়ে নিলাম। এখানে প্রায় 1 কেজি গরুর কলিজা আছে। আর এই তো একটা চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন কলিজাগুলো দিয়ে দিলাম। আর কলিজাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই তো কলিজার মধ্যে অনেক ময়লা বের হচ্ছে, আর এই ময়লাটাই আসলে বের করে দেওয়ার জন্যই গরম পানিতে দেওয়া। আর এই তো কলিজাগুলো খুব ভালোভাবে ধুয়ে এখন আমি কলিজার উপরে যে আবরণটা আছে এই রকম করে সব কলিজার আবরণগুলো উঠিয়ে নেব। আর আমি একটু ছোট করে এখন কেটেও নিয়েছি কলিজাগুলো, একেবারে ছোট না। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল বের হয়ে গিয়েছে। এখন আমি মশলার মধ্যে সব কলিজাগুলো দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো কলিজাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো গরুর কলিজা ভুনাগুলো প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ জাল করার পর আমি চুলাটি বন্ধ করে দেব।
আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এই তো মজাদার গরুর কলিজা ভুনা হয়ে গিয়েছে। আর আমি চুলাটি বন্ধ করে দিয়েছি। এখন আমি পটল সুন্দরীকে রেডি করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কেমন ডিজাইন করে কেটেছি। আসলে এই পটল ভাজার সঠিক নামটা আমি জানি না, পটল সুন্দরী কিংবা পাতা পটল ভাজা, তো যাই হোক, এই তো এই পটলটাকে এই রকম ডিজাইন করে কেটে নিতে হবে। আর এই ডিজাইনটা কাটতে গিয়েই অনেক প্যারায় পড়েছিলাম। আসলে এই রকম চিকন চিকন করে কাটতেই পাচ্ছি না, এর উপরে মনে হচ্ছে কাটা হচ্ছে কিনা, কেমন হবে, অনেক কিছু মনে হচ্ছিল। এরপরেও এই তো যেরকম কাটতে পেরেছি আর কি। একটা আমি পুরোটাই পটল মানে গোটা করে রেখেছি, আর এই তো এরকম করে ডিজাইন করেছি। আর বাকিগুলো কিন্তু আমি দুই ভাগ করে নিয়েছি। দেখা যাক কোনটা ভালো হয়, এই জন্যই ট্রাই করার জন্যই আসলে দুই রকম করেছি। এরপরে এই তো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে পটলগুলোকে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। পটলগুলো মাখিয়ে রেখে দিলাম যেন লবণটা খুব ভালোভাবে ঢুকে যায় ভেতরে, এই জন্য। আর এখন আমি পোলাও রান্না করে নেব, এই জন্য চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আতপ চালগুলো আমি এইদিকে ধুয়ে নিচ্ছি, আর ওইদিকে চুলায় আমি সব মশলাগুলো ভেজে নিয়েছি। আর এই তো এখন চালগুলো দিয়ে চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই তো চালগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে সব চালগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। আজকে যেহেতু শুক্রবার ছিল, এই জন্য শুধু যে রান্না থাকে তা না, শুক্রবারে আরো অনেক কাজ থাকে। আর এই কাজগুলো সেরে রান্না করতে, সবকিছু রেডি করতে আজকে অনেক দেরি হয়ে গিয়েছে। এই জন্যই ভাবলাম গরুর কলিজা ভুনাটা যেহেতু হয়ে গেছে, এই জন্য পোলাওটাও রান্না করে নিই, তাহলে মনির বাবা নামাজ থেকে আসলেই খেতে দিতে পারবো। আর এই তো বাড়তি সবকিছুই আমার রেডি হয়ে গিয়েছে, এখন শুধু রান্না করতে হবে। এখন আমি আলু দিয়ে কবিতরের মাংসটা রান্না করে নেব। আর এই তো মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে মনি মানে আমার মেয়ে গরুর কলিজা খায় না, শুধু যে গরুর কলিজা তা না, সে কোনোই কলিজা খায় না, এই জন্যই ওর জন্যই মেনলি আলু দিয়ে কবিতরের মাংসটা রান্না করছি। আর এই তো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে কবিতরের মাংসগুলো। এখন পরিমাণ মতো পানি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো কবিতরের মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। এখন আমি ফলির মাছগুলো ভেজে নেব, এই জন্য কড়াই তেল গরম করে এই তো ফলির মাছ দিয়ে দিলাম। একবারে ধরেনি, এই জন্য আমি দুইবারে দুইটা দুইটা করে ফলির মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই তো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিলাম। এরপরে সে একই কড়াইয়ে আমি পটল সুন্দরীগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই তো একটা একটা করে পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই তো পটলগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর যখন এইরকম ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি কয়েকটা কাঁচা মরিচ ও অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি চুলাটি বন্ধ করে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ মনির বাবা নামাজ থেকে আসার আগেই আমার সব রান্না হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি সব কিছু বাটিতে উঠিয়ে একেবারে টেবিলে রেডি করে নিচ্ছি। আর এই তো সব কিছু বাটিতে ওঠানো হয়ে গিয়েছে। এইখানে ছিল প্লেন পোলাও, এরপরে ছিল আলু দিয়ে কবিতরের মাংস, এরপর ছিল অনেক মজাদার গরুর কলিজা ভুনা, তারপরে ছিল ফলির মাছ ভাজা, আর এই তো তারপরে ছিল আমাদের পটল সুন্দরী বা পাতা পটল। পাতা পটল ভাজাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর কাটা পটলের চেয়ে আমার কাছে এই যে গোটা যে পটলটা দিয়ে পাতা পটলের ভাজি করেছি, এইটাই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি কিউট লেগেছে। আর এই তো সবকিছু রেডি হয়ে গিয়েছে, এখন আমি প্লেটে উঠিয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন পটল সুন্দরীটা কিন্তু দেখতে সত্যি অনেক সুন্দর দেখাচ্ছে। এই পটলের নাম যদি পটল সুন্দরী হয় তো অবশ্যই এটা মেনে নিতেই হবে, যেমন পটলটা দেখতে সুন্দর হয়েছে তেমন তার নামটাও কিন্তু পটল সুন্দরী। আর এই পটল ভাজাটা খেতে কিন্তু সত্যি আমার অনেক ভালো লেগেছে। আর এই তো মজার মজার রান্নার সাথে সেভেন আপ না হলে কি চলে। আর এই তো সবাই মিলে খেতে খেতে অনেক গল্প করছি, মজা করছি, এভাবেই দুপুরের খাবারটা খেয়ে নিলাম। মনি ও মনির বাবা বলেছে আজকে দুপুরে সব রান্নাগুলো অনেক মজা হয়েছে। আর আজকে মনির বাবা আমার এই গরুর কলিজা ভুনার অনেক বেশি প্রশংসা করেছে, তার নাকি খেতে অনেক ভালো লেগেছে। মনির বাবা বলছে আজকে অনেক বেশি মজা করে এই গরুর কলিজা ভুনাটা দিয়ে ভাত খেলাম। এছাড়াও আমাকে ধন্যবাদ দিয়েছে, বলেছে অনেক অনেক ধন্যবাদ এত মজা রান্না করার জন্য। আসলে জামাইয়ের মুখ থেকে এই রকম প্রশংসা পেলে কার না ভালো লাগে বলেন, আমার তো বেশ অনেক ভালো লাগে। আর এই তো জামাইয়ের মুখ থেকে এত প্রশংসা পেয়ে আমি তো ফুলকো লুচির মতো ফুলে গিয়েছি। তো যাই হোক, এই তো বিকেল হয়েছে, আর আজকে বিকেলে কিন্তু অনেক মজার মজার নাস্তা আছে। আর আজকের এই দুইটা নাস্তাই কিন্তু তরমুজ দিয়ে তৈরি। একটা ছিল ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত, আরেকটা ছিল দুধ ও তরমুজের পুডিং। এইগুলো কিন্তু আমার আগে থেকে বানানো ছিল। আসলে এগুলো আমার অনেক বেশি পছন্দের। পুডিংটা আমার পছন্দের আর তরমুজের শরবতটা মনির বাবার পছন্দের, এই জন্য আমি একসাথে একটু বেশি করে বানিয়ে রেখে দেই। আর এই তো বিকেলবেলা খেয়ে ফেলি। তরমুজের এই দুধ পুডিংটা দেখতে যেমন ভালো লাগে, আমাকে খেতেও কিন্তু তেমনই ভালো লাগে। আর এই তো আজকে রাতের খাবারে মনির বাবাকে পরোটা বানিয়ে দিলাম। আসলে সকালেই তো বলেছিলাম রাতে পরোটা বানিয়ে দেব। এছাড়াও কলিজা দিয়ে পরোটা মনির বাবার অনেক বেশি পছন্দের, এই জন্যেই এই তো তিনটা পরোটা বানিয়ে নিচ্ছি। আর পরোটাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ পরোটাগুলোও কিন্তু অনেক সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। আসলে রাতে আমরা কিন্তু পরোটা খাবো না, আমরা যে পোলাওগুলো আছে সেগুলোই খেয়ে নেব। শুধু মনির বাবার জন্য পরোটা ভেজে নিচ্ছি। আর মনির বাবাকে বলেছিলাম তুমি কয়টা খাবা, বেশি বানালে তো নষ্ট হবে। তো সে বলল যে দুইটা খাবো, কিন্তু একেবারে তো দুইটার মতো আর কি মাপ করা যায় না, এই জন্য তিনটা পরোটা ভেজে নিলাম। আর এই তো মনির বাবাকে এখন দিয়ে দিচ্ছি গরুর কলিজা ভুনা দিয়ে পরোটা। আর এই তো মনির বাবা দুইটা পরোটা খাবে বলে সে তিনটাই খেয়ে ফেলেছে, সে তো নিজেও অবাক। আসলে পছন্দের খাবার বলে কথা, এই জন্য সে অনেক মজা করে তিনটা পরোটাই খেয়ে ফেলেছে।
এইটা ভেবে আমার অনেক বেশি ভালো লাগছে। তার অনেক বেশি ভালো লেগেছে বলেই সে দুইটার জায়গায় তিনটা খেয়ে নিল, না হলে তো খেত না। তো যাই হোক, এই তো রাতের খাবার শেষ করতে পেরেছি, সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু কি ভাবছেন, আমার কি ডিউটি শেষ? না, এখনো কিন্তু আমার ডিউটি শেষ হয়েও হয়নি। আজকে মনির বাবা দুপুরে ও রাতে গরুর কলিজা খেয়েছে, আর এই গরুর কলিজাতে অনেক বেশি কোলেস্টেরল থাকে, এজন্য তাকে বললাম তুমি টক দই বা বোরহানি বা তেঁতুলের রস কোনটা খাবা বলো। তো সে বলল যে তেঁতুলের রস খাবো। আর এই তো লবণ, মরিচ, জিরা ও ধনে গুঁড়া দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে এই তো চামচ দিয়ে মিক্সড করে এখন মনির বাবাকে তেঁতুলের রসগুলো দিয়ে দিলাম। আর এই তো এইভাবেই শেষ হলো আমার সারা দিনের ডিউটি। তো এই তো সারা দিনের সকাল থেকে একেবারে রাত পর্যন্ত আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আর আপনাদের যদি আমার সারা দিনের ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়েন। যেই যেইখান থেকেই এই ভিডিওটি দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্যও দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।